আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে চলেছি ছাদ কৃষি। ছাদ কৃষি আমরা প্রথমে দেখেছিলাম চ্যানেল আইয়ে শাইখ সিরাজ স্যারের ভিডিওতে। তারপর থেকে মানুষ অনেকটা উদ্বুদ্ধ এবং উৎসাহী হয়ে উঠেছে ছাদ কৃষিতে। বর্তমান সময়ে ছাদ কৃষি একটি অভাবনীয় সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। দেখেন, টমেটো চাষ করে সে ছাদে কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খুবই অপূর্ব। আল্লাহর সৃষ্টি খুবই অসাধারণ। খুবই সুন্দর মরিচ হয়েছে। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে খাড়া মরিচ। মরিচগুলো আকাশের মুখ পানে তাকিয়ে থাকে, সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, এজন্য এটাকে স্থানীয় ভাষায় বলে খাড়া মরিচ। তো বন্ধুরা দেখেন কত সুন্দর মরিচ হয়েছে, অনেক মরিচ হয়েছে। দেখেন এগুলো নতুন গাছ, মরিচ তাও দিয়ে একটা হয়েছে, ইনশাল্লাহ আরো বেশি হবে। ফুল হয়েছে গাছে, মাশাআল্লাহ।
দেখুন আম হয়েছে কেবল ছোট ছোট মুকুল। দেখেন কুমড়ো গাছ, কুমড়া গাছ, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছ, অনেক কুমড়া হয়েছিল, কেটে খেয়ে ফেলা হয়েছে। গাছ আছে। দেখেন বেগুন, এই গাছটিতে অনেকগুলো বেগুন হয়েছিল, কারণ গাছটির বয়স হয়ে গিয়েছে। একটি বেগুন আছে, বেগুনটি ছেঁড়ার পরে গাছটা একটু তুলে ফেলা হবে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ছাদ কৃষি। বাম্পার ফলন হয়েছিল। ফলগুলো করার জন্য এটা আগে কখনো কল্পনা করিনি। এটি না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। দেখেন মরিচ, কত সুন্দর মরিচ হয়েছে, মরিচ গাছে ধরে গেছে। অসাধারণ মরিচ, অনেক জায়গায় নিচেও এরকম হয় না, মাটির থেকে নিচে মরিচ এরকম ধরে, তবে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন চারিদিকে ভরে গেছে, অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ মরিচ হয়েছে।
গাছে গাছে আম ধরেছে, আল্লাহর অশেষ নিয়ামত, মাশাআল্লাহ।
একটি কথা না বললেই নয়, আমরা প্রতিনিয়ত আল্লাহর অশেষ নিয়ামত ভোগ করে থাকি, কিন্তু তার শুকরিয়া আদায় করি না। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ অবশ্যই তা বাড়িয়ে দেন কয়েক গুণ। এজন্য আমরা প্রত্যেকেই আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখেন ছাদে একটি বোম্বাই মরিচ গাছ, কি পরিমাণ মরিচ ধরেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর রহমত ছাড়া এরকম মরিচ হওয়া সম্ভব নয়। ছাদে এরকম মরিচ আমি এর আগে এরকম দেখি নাই, এত পরিমাণ মরিচ। আর স্বাদ অন্যরকম, যেরকম ঘ্রাণ সেরকম ঝাল। যারা এই মরিচগুলো পছন্দ করেন তারা কমেন্ট করে জানাবেন। আমার খুবই পছন্দ মরিচগুলো। ভাতের সাথে মাখিয়ে খেলে অসাধারণ একটা ফ্লেভার বা সেন্ট বের হয়, ঘ্রাণ বের হয়। আমরা এটাকে বলি খাড়া মরিচ। আপনাদের আঞ্চলিক ভাষায় এই মরিচকে কী মরিচ বললে পরিচিত জানাবেন। মরিচগুলো দেখতেও সুন্দর হয়। দেখুন গাছে পানি দিব। এটা হচ্ছে কমলা লেবু গাছ, এখনো খুব ছোট।
ভেন্ডি গাছ,
কি হলো? আমাকে তাই পানি দিও না।
এটা বেশি শুকিয়েছে। এটা
কাকি কাকি আমাকে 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 গাছ
এই গাছ তো অনেক সুন্দর, এটা ফাইন ধরো, মরিচ গাছ তো অনেক সুন্দর হয়েছে, টমেটো অনেক সুন্দর হয়েছে। মিষ্টি কুমড়া গাছে কুমড়ো পড়েছে, খুবই সুন্দর লাগতেছে।
বন্ধুরা, কুমড়ো অনেকগুলো খাওয়া হয়েছে, এখন অনেকগুলো খেয়ে নিচ্ছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। দেখেন আম,
ধরে না, ধরে না, ধরে না, ধরে না, ধরে না,
কত সুন্দর আম হয়েছে।
ধরে না, ধরে না, ধরে না। হে দেখছো, ঠিক আছে।
এখন আপনাদেরকে দেখাবো আল্লাহর অশেষ নিয়ামত।
আল্লাহর কত নিয়ামত, গাছের গোড়া থেকে কাঁঠাল হওয়া শুরু হয়েছে।
সুবহানাল্লাহ, শুকরিয়া আদায় করলে ইনশাআল্লাহ আল্লাহ আরো বাড়িয়ে দিবেন।
মাশাআল্লাহ,
দেখেন একদম গাছের গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত, মাথা পর্যন্ত কাঁঠাল হয়েছে এবং কাঁঠাল গাছের কাঁঠালগুলো কোষ অনেক মিষ্টি এবং সুস্বাদু। একদম
গোড়া থেকে
নিচ থেকে উপর পর্যন্ত
মাথা পর্যন্ত।
আল্লাহ পাকের নিয়ামত। প্রতিনিয়ত কত নিয়ামত ভোগ করি, কিন্তু আল্লাহর শুকরিয়া আমরা আদায় করি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা অবশ্যই আল্লাহর নিয়ামতকে আল্লাহর কাছে শুকরিয়া জানাবো। আল্লাহ আমাদের নিয়ামতকে বহুগুণে বৃদ্ধি করে দেবেন।
আল্লাহর নেয়ামত কত সুন্দর এটি, তাই একটু দৃশ্য দেখেন। এবং নিচ থেকে উপর পর্যন্ত কাঁঠাল ধরেছে।